এর মধ্যে যারা ডান হাতে আমলনামাটা পাবে সে হাত বাড়াই দেবে এরকম করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে উপস্থাপন করেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। আল্লাহু আকবার। ডান হাতে আমলনামা পেয়ে আনন্দের সাথে পাশের লোককে বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। পড়ো তো, এইটা একটু পড়ো তো, দেখো তো এখানে কি লেখা আছে। মুফাসসির বলেছেন ওনার আমলটা এভাবে দিয়ে পাশের লোককে বলবে, দেখো তো আল্লাহ যে আমার সাথে যেভাবে ওয়াদা করেছে, ওয়াদা অনুযায়ী আল্লাহ আমাকে সম্মানিত করেছে কিনা, আমাকে মর্যাদাবান করেছে কিনা, একদম নির্দিষ্ট যেই পুরস্কার আমাকে দেওয়ার কথা ছিল ওই পুরস্কার আমাকে পুরস্কৃত করেছে কিনা, একটু পড়ে পড়ে দেখো তো একটু। সুবহানাল্লাহ বললেন না? আনন্দের সাথে বলবে। আমার ভাইরা, উনি শুধু এই কথাটি বলে শেষ করবেন না, এরপরে উনি বলবেন, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়াতে থাকতেই চিন্তা করছি এটা ঠান্ডা মস্তিষ্কে যে এইরকম একটা হিসাবের দিন আসতে পারে, এর জন্য দুনিয়াতে আমি কখনো বাম পথে চলা, বাম চিন্তা করার চিন্তাও করি নাই, আমি আগে থেকে চিন্তা করছি। সুবহানাল্লাহ বললেন না? আমি দুনিয়াতে ঠান্ডা মস্তিষ্কে ইন্নী জানানতু, আমি নিজেই চিন্তা করে দেখেছি আন্নী মুলাকিন হিসাবিয়া, এইরকম একটা হিসাবের জায়গায় আমার দাঁড়াতে হবে, এর জন্য আগে থেকে প্রস্তুতি নিয়েছি। একজন ছাত্র, ভালো ছাত্র, উনি পরীক্ষার রাতেও পড়ে, সারা বছরও পড়ছে, এ প্লাস পেয়েছে। পরীক্ষা যখন এসেছে, পরীক্ষার হলের মধ্যে অনেক ছাত্ররা বলছে পরীক্ষা কঠিন হয়েছে, কিন্তু ভালো ছাত্ররা বলছে প্রশ্ন আমার কাছে সহজ, আমি কিন্তু রাতে সজাগ ছিলাম না, এইরকম একটা দিন আসবে এই চিন্তা করে আমি সারা দিন সারা রাত অধ্যয়ন করেছি। সুবহানাল্লাহ নাই? সেই একই অবস্থায় উনি বলবে যে আমি চিন্তা করছি দুনিয়াতে এই জায়গায় আমি যে একটা কথা বলি, আবেগের নাম ইসলাম নয়, বিবেকের নাম ইসলাম। কোরআনের আয়াত শুনে আপনি চিন্তা করবেন, তাফাক্কার ফি খালকিল্লাহ, আপনি চিন্তা করবেন। এই চিন্তা শক্তিটা দেওয়ার জন্য আলেম ওলামা, যে আমি চিন্তা করে দেখব যে আমার হাশরের ময়দানে ওঠা লাগবে, এর জন্য কি করণীয়। ইনি বলবেন যে আমি দুনিয়াতে চিন্তা করছি যে আজকে এই হাশরের ময়দানে দাঁড়াতে হবে, এর জন্য আমি আগে থেকেই প্রস্তুতি ছিলাম। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা বাম হাতে আমলনামা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাও সূরা হাক্কার মধ্যে উপস্থাপন করেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বান্দা যখন বাম হাতে আমলনামা পাবে, উনি চিৎকার দিয়ে হাশরের ময়দানে বলবেন, ইয়া লাইতানি, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, যদি আমার এই আমলনামাটা না পাওয়া লাগতো তাইলে অনেক ভালো ছিল, আমলনামাটা কেন পাইলাম? মুফাসসির বলেছেন, যারা আমলনামা বাম হাতে পাবে আর ডান হাতে পাবে, ডান হাতে যারা আমলনামা পাবে সামনের দিকে হাত থাকবে, আর যারা বাম হাতে আমলনামা পাবে আমার আল্লাহ তাআলা ডান সামনের থেকে আমলনামা দিবে না, বান্দার বুক ছেড়ে বাম হাতটাকে পিছন দিকে নিয়ে যাবে, বুক ছেড়ে পিছন দিকে নিয়ে তারপর আমলনামা দিবে। বান্দা ওই আমলনামা নিতে চাবে না, আর বারবার করে বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহ যদি আমলনামাটা না পাইতাম, পিছন থেকে সামনে আনতেই পারবে না। অনেক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে ভিতরে যে হাতটা ঢুকবে সিনার ভিতর দিক দিয়ে, এখান থেকে বুক ছিঁড়ে পিছনে ঢুকাই দেবেন হাতটা, তারপরে উনি আমলনামা পাবে পিছনে, উনি বলবে যে হায় আফসোস, যদি এইটা আমি না পাইতাম তাইলে কত না ভালো ছিল। এরপরে উনি বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই হিসাবের সম্মুখীন যদি না হওয়া লাগতো, হাশরের ময়দানে যে আল্লাহ হিসাব নিবেন সামনাসামনি দাঁড়া করে, এটার সম্মুখীন যদি না হওয়া লাগতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যুটাই যদি যথেষ্ট থাকতো। মৃত্যুর সময় একটা শাস্তি পাবে, এ ব্যাপারে একদিন আলোচনা করেছিলাম, মৃত্যুর সময় কঠিন শাস্তি। উনি তখন বলবে হায় হায়, আমার যদি বিচারটা ওই সময় হয়ে যেত, দুনিয়ার থেকে আসার সময় যে মৃত্যুটা হয়েছে ওই সময় যদি আমার বিচারটা হয়ে যেত তাইলে অনেক ভালো ছিল। ভাইরা আমার, হান্ড্রেড পার্সেন্ট বুদ্ধি দিয়ে চিন্তা করতে হবে, আমরা কোথায় যাচ্ছি, কোন পথে চলছি, কি করছি, কি আমাদের করার উচিত ছিল, আর আমরা কোন চিন্তায় আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি। সাবধান, এ ব্যাপারগুলো মাথায় ঢুকাতে হবে। আল্লাহ না করুক সেই দিন হাশরের ময়দানে যদি বাম হাতে আমাদের আমলনামা চলে আসে, আমাদের মতো তকদির খারাপ তো আর কেউ হবে না।